আপনারা অনেকে হয়তো জানেন যে আমি মাঝে মাঝে ডেলিভারিতে ফুড ডেলিভারির কাজ করি। মাত্র আমি একটা অর্ডার কমপ্লিট করে আসছি, বেশি সময় লাগে নাই, দশ পনেরো মিনিটের মতো লাগছে। দেখলাম অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন যে ভাই, স্টুডেন্ট থাকা অবস্থায় ফুড ডেলিভারি কাজ করা যাবে কি না? এর উত্তর হচ্ছে কমপ্লিটলি না। আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় ফুড ডেলিভারি কাজ করতে পারবেন না। Because হচ্ছে গিয়ে আপনার কাজের পারমিশন আছে হচ্ছে গিয়ে weekly twenty hours only, and এই পারমিশন নিয়ে আপনাকে ডেলিভারি কোম্পানি, কোনো কোম্পানি আপনাকে ডেলিভারি আইডি দিবে না। এখন বলবেন ভাই, অনেকেই তো স্টুডেন্ট ভিসায় গিয়ে স্টুডেন্ট থাকা অবস্থায় ডেলিভারি কাজ করতেছে, ফুড ডেলিভারি কাজ করতেছে। হ্যাঁ, সেটা কমপ্লিটলি ইলিগেল ছিল। তারা কি করতো, অন্য আরেকজনের আইডি ধার নিয়ে, অন্য আরেকজনের আইডি রেন্টে নিয়ে হচ্ছে গিয়ে ডেলিভারি কাজগুলো করতো। বাট বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনি যদি এই কাজ করেন, আপনি হান্ড্রেড পারসেন্ট পুলিশের কাছে ধরা খাবেন এবং আপনার জেল জরিমানাও হইতে পারে। প্রতিদিন পুলিশ রেড দিচ্ছে, প্রতিদিন পুলিশ সাতজন আটজন দশজন ডেলিভারি ড্রাইভারগুলোকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। এই ভুল কখনোই করতে যাবেন না, কারো কাছ থেকে আইডি রেন্টে নিয়ে ডেলিভারি কাজ করতে যাবেন না। সেই ক্ষেত্রে আপনার কিন্তু খুব বড় ধরনের সমস্যা হইতে পারে। আপনার কোর্স যদি আপনি কমপ্লিট করে ফেলেন, এইখানে আপনার কোর্স কমপ্লিট করার পরে আপনি ফুল টাইম কাজের পারমিশন পেয়ে যাবেন। সেই পারমিশন লেটার দিয়ে আপনি যে কোনো ধরনের ডেলিভারি আইডির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি যখন আপনার নিজের আইডি দিয়ে ডেলিভারি কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনি পুরোপুরি নিরাপদ।